এই কুসুম, রোদ দেখেছিস? মাথার উপরে সূর্য জ্বলছে, আর তুই এখনো ফুলের থালা নিয়ে ফিরছিস। ঘরে ঢুকবি না?
দিদি, আমি তাড়াতাড়ি ফিরতে চেয়েছিলাম, কিন্তু গৌরী কাকিমার ছাগলটা কাঁটা ঝোপে আটকে গিয়েছিল। না সাহায্য করলে বেচারাটা মরে যেত।
সবাইয়ের কাজ তুই করবি, তাই না? কাকিমার ছাগল, পরের গরু, গ্রামের শিশু, সবাই তোর দায়িত্ব। তুই জানিস, আমাদের রান্না তো দূরের কথা, এখনো রান্নার জোগাড় পর্যন্ত হয়নি।
আমি জানি দিদি, কিন্তু মা বলতো না, অন্যের উপকার করলে ঈশ্বর তোরও ভালো করবে। হয়তো সেই ভরসাতেই তো বেঁচে আছি আমরা। দিদি, এই শাড়িটা মনে আছে? মা যখন এটা পরত, তখন তার মুখে এমন আলো থাকত যেন পূর্ণিমার রাত। তিনি বলতেন, তোমরা একে অপরের ছায়া হয়ে থেকো, যেমন নদী আর তীর। দিদি, আমরা কি মায়ের কথার মতো একে অপরের ছায়া হতে পারব?
মায়ের কথার দাম এখন কে দেয় রে কুসুম? এই পৃথিবী বদলে গেছে, এখানে উপকার মানেই বোকার কাজ।
তুমি আছো দিদি, তাতেই আমি বেঁচে আছি। তোমার ভয় আমার আশ্রয় হয়ে যাক, আমি তাতে আপত্তি করব না।
আমি তোর উপর রাগ করি না কুসুম, আমি ভয় পাই। তুই যদি কখনো আমার চোখের আড়াল হয়ে যাস, আমি কিভাবে বাঁচব বল?
আরে বাচ্চারা, কেমন আছো? তোমাদের মা বাবা চলে যাওয়ার পর কত কষ্ট করছো রে। আমরা ভাবছিলাম, যদি তোমরা চাও তবে তোমাদের বাবার জমিটা আমাদের নামে করে দাও। আমরা তোমাদের আমাদের ঘরে নিয়ে যাব, খাওয়া থাকা সব আমাদের সঙ্গে হবে।
চাচি, আমরা তো ভালোই আছি। জমিটা বাবার স্মৃতি, ওটা আমরা কাউকে দিতে পারব না।
স্মৃতি খেয়ে মানুষ বাঁচে না রে। এখন দুনিয়া হিসেব বোঝে। মেয়ে মানুষ হয়ে জমি রাখবি, লোক হাসবে।
লোকের হাসি বা কথা, তাতে আমাদের কিছু যায় আসে না চাচা। এই জমি আমাদের বাবার শেষ আশীর্বাদ, ওটা কেউ নিতে পারবে না।
দেখিস রাধা, সমাজে নিয়ম আছে, মেয়েরা মাটি চাষ করে না। তুই চাষ করবি নাকি বন নিয়ে সংসার চালাবি?
সমাজে নিয়ম ভাঙতেই আমরা আছি। যে মাটি থেকে জন্মেছি, সেই মাটি আমরা বাঁচিয়ে রাখব। যতদিন নিঃশ্বাস আছে, ততদিন কেউ এই মাটির এক চিলতেও নেবে না।
ঠিক আছে বাছারা, আমরা দেখি কি হয়। কিন্তু মনে রেখো, পৃথিবী বড় নিষ্ঠুর। কাগজে কলমে সব সত্য নয়, বুঝলি?
দিদি, তারা আমাদের জমি নিতে পারবে না তো?
না কুসুম, তারা আমাদের ভাঙতে পারবে না। এই জমি শুধু মাটি নয়, এটা আমাদের মা বাবার রক্তের গন্ধে ভরা। আমি বাঁচা পর্যন্ত কেউ এটাকে ছুঁতে পারবে না।
পরের দিন সকাল হতেই রাধা আর মিনা ধীরে ধীরে তাদের ছোট্ট সবজি বাগানের দিকে হাঁটতে শুরু করল। সেই বাগান যেটা ছিল তাদের বাবা মায়ের রেখে যাওয়া শেষ স্মৃতি। দিদি, দেখো তো, বিগত বছরগুলোতে বাকি সবজি এখনও বেঁচে আছে। আমরা যদি একটু যত্ন করি, এই জমি থেকে আমাদের জীবন চলে যাবে।
হ্যাঁ, কিন্তু কুসুম, মনে রাখো, আমাদের চাচা চাচি কোনোদিন ঘুমিয়ে থাকবে না। এই জমি তাদের চোখে মিষ্টি নয়, তাদের চোখে লোভ।
দিদি, কেমন চলছে আমাদের জমি দেখাশোনা?
দিদি, তারা আবার আমাদের কাছে এসেছে।
হ্যাঁ কুসুম, এইবার আমরা শান্তভাবে বসে থাকব না। যতদিন আমাদের শ্বাস আছে, আমাদের মাটির কোনো চিলতেও হাত লাগতে দেব না।
আরে মেয়েরা, ভুল বুঝছিস না তো? আমরা শুধু সাহায্য চাই। চাও তো তোমাদের জমি আমাদের সঙ্গে ভাগ করে নিতে। আমরা সবাই মিলে কাজ করব।
দেখিস রাধা, তোর হদ্দ কোথায়? মাটির মেয়েদের কথা জানিস না? এই জমি আমাদের আইনের অধীনে যেতে হবে।
হ্যাঁ দিদি, আমরা দেখতে চাই তুমি কতদিন পর্যন্ত লড়াই করবে।
দিদি, আমরা কি কোনো আইনজীবীর কাছে যাব?
না কুসুম, আমরা আমাদের শক্তির ওপর ভরসা রাখব। এটা শুধু মাটি নয়, এটা আমাদের ইতিহাস, আমাদের পরিচয়। আমরা মাটি ছাড়ব না। দিদি, এই খুঁটি আমরা কি গতকাল দেখিনি?
না কুসুম, এটা আমাদের চাচা চাচির ষড়যন্ত্র। ওরা চাইছে জমিটা ভাগ করতে, ছেলেটার চক্রান্ত। আমরা এখন বেশি সাবধান হব।
দিদি, আমি ভয় পাচ্ছি।
ভয় পাস না কুসুম, আমাদের সাহসই আমাদের অস্ত্র। আমরা হারব না। যতদিন এখানে থাকব, এই মাটিকে কেউ ছুঁতে পারবে না।
কুসুম, মনে রেখো, কখনো হার মানব না। এটা আমাদের শুধু মাটি নয়, আমাদের মায়ের শেষ উপহার রক্ষা করি। ঠিক আছে দিদি, আমরা একই অপরের ছায়া হয়ে থাকব, যেমন মা বলেছিলেন।
মনে রেখো, আজ আমরা শুধু মাটি রক্ষা করছি না, আমরা আমাদের মর্যাদা, আমাদের ইতিহাস রক্ষা করছি।
ঠিক আছে দিদি, আমাদের সাহসে আমাদের অস্ত্র।
শ্রীমান, আমরা চাই মেয়েদের জমি আমাদের নামে হোক। আইনের কাগজ আছে, আমরা প্রমাণ দেখাতে পারি। তাদের এত ছোট বড় বোন, আমাদের কি করা উচিত?
তোমরা প্রমাণ দেখাবে, কিন্তু সত্যি প্রমাণে বিচারকে ঠিক করবে।
চাচা, চাচি, শুনছিস কি? এই জমি আমাদের মা বাবার শেষ উপহার। এই মাটির এক চিলতেও তোমাদের কোনো অধিকার নেই।
হ্যাঁ, তুই কি ভাবছিস ছোট ছোট মেয়ের কথা কেউ শুনবে? আইন সবসময় শক্তির পাশে থাকে।
দিদি, আমরা কি পারব?
হ্যাঁ কুসুম, আমরা সত্যিই পারব। মা বলেছিলেন, সত্যিকারের শক্তি ভয় নয়, সাহসে।
দিদি, দেখবে, তোমাদের সাহস আমাদের বাধ্য করবে।
ভয় পাস না, আমরা কেবল সত্যই বলছি।
এরপর পঞ্চায়েতের প্রধান একে একে রাধা ও কুসুমের কাছ থেকে জমি সম্পর্কিত সব তথ্য জেনে নিলেন। কথা শুনে প্রধানবাবু দ্রুত বুঝে গেলেন, এই পুরো ঘটনার নেপথ্যে রাধাদের চাচা চাচিই আছে।
হরিনারায়ণ, বিমলা, তোমাদের আইনগত কোনো ভিত্তি নেই। এই জমি রাধা কুসুমের। তোমরা চাইলে আদালতে যেতে পারো, কিন্তু গ্রামের ন্যায় এখানে স্থিত।
তবে এটা শেষ নয়।
দেখিস কুসুম, সাহস আর সত্যের জয়। মা বাবার আশীর্বাদ আছে, আর আমরা একে অপরের ছায়া।
পরদিন সকালেই রাধা আর কুসুম ঘরের উঠোনে দাঁড়িয়ে প্রধানবাবুর আসার অপেক্ষা করতে লাগল, কারণ প্রধানবাবু আগের দিনই বলেছিলেন আজ তিনি তাদের সব সমস্যার সমাধান করে দেবেন। দিদি, মনে হচ্ছে আজ কিছু বড় ঘটতে চলেছে।
ভয় পাস না কুসুম, আজ আমাদের সাহসী আমাদের অস্ত্র। মাটি, মর্যাদা, মা বাবার স্মৃতি, সবকিছু রক্ষা করতে হবে।
দিদি, আজকে আমরা শেষবার চেষ্টা করছি। যদি আমাদের কথা না মানো, তাহলে কোনো আইন, কোনো ন্যায় তোমাদের রক্ষা করবে না।
চাচা, আমরা ভয় পাই না। মা বলেছিলেন, সত্যিকারের শক্তি ভয়ে নয়, সাহসে। তোমাদের হুমকি আমাদের ভেঙে দিতে পারবে না।
আচ্ছা, দেখা যাক। যদি আমাদের কথা না মানো, তাহলে আমাদের কৌশল কাজে লাগবে।
দিদি, এরা কি আমাদের কোনো সমস্যা তৈরি করবে?
না কুসুম, আমরা শুধু সত্য বলছি। আমাদের সাহস, আমাদের ঐক্যই আমাদের সুরক্ষা।
মেয়েরা, এই জমি আমাদের, তাই বলছি চুপচাপ আর ঝামেলা না করে জায়গাটা আমাদের নামে করে দাও, না হলে ভালো হবে না বলছি।
চাচা, মাটি যে শুধু টাকা নয় তা তুমি বুঝতে পারো না। এটা আমাদের ইতিহাস, আমাদের বাবা মায়ের স্মৃতি। তুমি যত চেষ্টা করো, সত্যকে কেউ ঢেকে রাখতে পারবে না।
দিদি, দেখছি তোমরা সত্যিই শক্ত। তোমাদের সাহস আমাদের বাধ্য করছে।
হরিনারায়ণ, বিমলা, তোমাদের দাবির কোনো আইনগত ভিত্তি নেই। এই জমি রাধা ও কুসুমের বৈধ সম্পত্তি। তাই এরপর যদি তোমরা আবার তাদের বিরক্ত করো বা জমি দখলের চেষ্টা করো, তাহলে বাধ্য হয়ে আমরা আদালতের সাহায্য নেব, আর সেই ক্ষেত্রে তোমাদের জেলও হতে পারে।
এই কথা শোনার পর হরিনারায়ণ ও বিমলা লজ্জায় মাথা নিচু করে শপথ করল, ওরা আর কোনোদিন রাধা ও কুসুমকে বিরক্ত করবে না। আর এই কথা শোনার পর রাধা ও কুসুমের আনন্দের যেন কোনো বাঁধ মানল না। এরপর থেকে রাধা ও কুসুম নিজেদের বৈধ জমিতে নিশ্চিন্তে কাজ করে, আর কোনো ঝামেলা ছাড়াই সুখে শান্তিতে বাকি জীবনটা কাটিয়ে দিল।
বন্ধুরা, এমন গল্প তৈরি করতে সত্যিই অনেক পরিশ্রম লাগে। তাই যদি আমাদের এই পরিশ্রমটা একটুও ভালো লেগে থাকে, তাহলে আমাদের জন্য শুধু একটি ছোট অনুরোধ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বন্ধুরা, সাবস্ক্রাইব কিন্তু একদম ফ্রি, তাই দেরি না করে সাবস্ক্রাইবটা করে দাও।